প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন মুখ জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাইয়ের এখানে বেশ কিছু সুন্দর সুন্দর লাল লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। তো আজকে কালেকশন কয় পিস দেখবো?
কালেকশন আছে ভাই বারো পিস।
বারো পিস। সবই কি নতুন?
জি ভাই।
আচ্ছা, এখানে যে বারো পিস আছে সব কি চব্বিশে বের হবে?
হ্যাঁ চব্বিশের উপযোগী ভাই সম্পূর্ণ।
বেশ বড় বড় গরু দেখছি আজকে।
জি ভাই।
তো চলেন আপনার গরুগুলো দর্শকদেরকে দেখাই, আমরাও দেখি। প্রথমে একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
এটা একটা শায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স, এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন এসছে?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ এসছে।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই।
দর্শক, জাত মান গঠন চারদিক দেখবেন, দেখে দাম দর কিছুটা করে নিতে পারবে তো।
হ্যাঁ ভাই সুযোগ আছে দাম দরের।
চলেন পরবর্তী দুই নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু, যেমন গঠন তেমন স্ট্রাকচার তেমনই কালার। কোন জাতের এটা?
এটা একটা শায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই।
দাঁত পড়েছে এটার? দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজনটা কেমন হবে এটার?
এটা পাঁচ মানে পাঁচ কেজি ষাট হবে।
পাঁচ মনে পাঁচ কেজি কমে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন বডি স্ট্রাকচার সুন্দর আছে, গঠন দেখার মতো। কত দাম দর রাখছেন এটা?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের তিন নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটাও গঠনে অনেক সুন্দর, চূড়া মাথা দেখার মতো। তো জিয়া ভাই, এই গরুটা কোন জাতের গরু?
এটা একটা বিগ বডির শায়াল গরু ভাই।
বিগ বডির শাহিওয়াল জাতের গরু। দর্শক, চূড়া মাথা নাভি কম্বল দেখলেই বুঝতে পারবেন। দাঁত কি পড়েছে?
জি এটা দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা, কতটুকু ওজন হবে?
এটার ওজন আছে ভাই পাঁচ মানে পাঁচ কেজি শর্ট আছে ভাই।
এটাও পাঁচ মানে পাঁচ কেজি শর্ট হবে। গঠন স্ট্রাকচার অনেক উঁচু। এটা দাম কত রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের চার নম্বর গরু, সেটা নিয়ে কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু, দেখার মতো কালেকশন। কোন জাতের গরু এটা?
এটা ভাই শায়াল বিটের একটা ভালো পার্সেন্টেজ গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু। কতটুকু বয়স হয়েছে?
এরা বয়স ভাই, এরা এরা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটার ওজন পাঁচ কেজি, পাঁচ মানে পাঁচ কেজি দশ কেজি শর্ট হবে ভাই।
দশ কেজি শর্ট হয়ে যাবে। আচ্ছা, পাঁচ দশ কেজির কথা বলা যায় না।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেটা যেমন আছে সেটা তেমন আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। চলেন পরবর্তী আপনার পাঁচ নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি।
টকটকে খয়েরি কালারের একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
জি ভাই,
কোন জাতের এটা?
এটা ভাই শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের, খুব ভালো মান আছে এটা নাকি?
জি ভাই, এটা বয়স, এটার ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
বয়সটা কতটুকু হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়বে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর গরু।
পাঁচ নম্বর ভাই,
এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, দাম দরের সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে? দাম দর সুযোগ থাকছে। চলেন পরবর্তী,
যে গরু গরুটার গরুটার ওজন আছে ভাই পাঁচ মানে দশ কেজি শর্ট।
দশ কেজি শর্ট হবে।
জি ভাই,
আচ্ছা, পাশের যেটা দেখছি ছয় নম্বর কালেকশন, এটা একটা বিস্কিট কালারের গরু। গরুটার জাতমান যদি লক্ষ্য করেন, মাথা চূড়া নাভি কম্বল বেশ ঝুলন্ত, মাজা মোটা এবং কালারফুল গরু। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কতটুকু হয়েছে?
এরা এর বয়সে এর দাঁত ফাঁকা গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মনের উপরেই।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
দাম দরটা কেমন রাখবেন? এক লাখ বত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে সাত নম্বর যে গরুটা রয়েছে, এটা একদম পাকা টকটকে খয়েরি কালারের গরু, শাহিওয়াল ব্রিডেরই গরু নাকি?
ভাই। টকটকে লাল একটা শাহিওয়াল বিটের গরু দেখেন। জি ভাই,
দাঁতের কি অবস্থা?
এটা দাঁত ভাই পড়ে গেছে ভাই।
পড়ে গেছে। আচ্ছা, দাঁত পড়া একটা গরু, মানে রেডি কালেকশন। ওজন কেমন?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
দামটা কেমন রাখবেন? এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, দাম দরের সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে আট নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এই গরুটা বেশ সুন্দর লাল টকটকে একটা গরু, যাতে তো মনে হচ্ছে শাহিওয়াল।
এটা শাহিওয়াল বিটের গরু ভাই, এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়েছে? দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনতিরিশ।
জি ভাই, হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের নয় নাম্বার গরু। আজকের প্রত্যেকটা গরু দেখছি ফ্রেম বডি অনেক বড়।
জি ভাই, এটা শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু দেখেন।
এটা কোন জাতের? শাহিওয়াল ব্রিডের খুব ভালো মানের একটা গরু। মানটা আপনারা লক্ষ্য রাখবেন, মাথা চূড়া নাভি কম্বলের সাইজটা দেখে। এটা ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই, দাম রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
দাম দরটা কেমন রাখবেন? এক লাখ সাতাশ।
জি ভাই, হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, প্রতিটারই সুযোগ আছে ভাই।
দাম দর করে নিতে পারবে তো? আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনে দশ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটা কোন জাতের গরু?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই, এরা ভাই দাঁতে অলরেডি দুইটা।
দাঁত পড়েছে এটার? দুইটা।
জি ভাই, এটা ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
ওজন কেমন হবে? সাড়ে চার মণ প্লাস হবে।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এটার দাম কেমন রাখবেন? এক লাখ আঠাশ।
জি ভাই, হ্যাঁ সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ তো দিচ্ছেন সব জায়গায়। পাশেরটা একটু দেখবো। আজকের কালেকশনের এগারো নম্বর গরু, বিস্কিট কালারের একটা কালেকশন। আসলে জাতমানটা দেখতে হবে দর্শক, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা লক্ষ্য করবেন। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু দেখান আমার দর্শক ভাইদের।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু। আসলে পার্সেন্টটা দেখবেন, মাথা চূড়া নাভি কম্বল দেখে। ওজন কেমন হবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। আর দামটা কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই, হ্যাঁ সুযোগ আছে।
কথা বলার সুযোগ তো আছে। আচ্ছা, চলেন পরবর্তী সর্বশেষ কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু। এটার গঠন অনেক সুন্দর, অনেক সুন্দর, চূড়া মাথা দেখার মতো। জাতটা কি?
এরা এরা ভাই যাতে হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল বিটের গরু দেখেন।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, এটার দাঁত পড়ে গেছে ভাই।
বয়স দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এই কালেকশনটা কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। কত দাম দর হলে দিবেন?
জি ভাই। এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই।
আজকের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, সামনে থেকে দেখেছি, দেখতে অনেক সুন্দর, ওজনধারী। পছন্দ হলে অবশ্যই ভাইয়ের বাসায় এসে দেখে নিতে পারবেন। এই গরুগুলো সম্পর্কে ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে দাম দর লটে। এটা তো সিঙ্গেলে জানলাম আমরা, লট হলে আজকে কত হলে দিবেন বলেন?
বারো পিস গরু ভাই, পার পিস ভাই এক লক্ষ চব্বিশ হাজার করে পড়বে ভাই।
জি, বারোটা গরু এক লাখ চব্বিশ।
জি ভাই।
সেইখানে কি কোনো সম্মানের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সম্মান সুযোগ আছে।
তো বন্ধুরা আপনারা আবারও ভালো মতো দেখেন জিয়া ভাইয়ের কালেকশন, বারো পিস নিখুঁত গরু, এক লাখ চব্বিশ হাজার টাকা পার পিস লটে আপনারা নিতে পারবেন।
নিখুঁত গরু ভাই।
ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।